মানে আমার বাড়ি
আসসালামু আলাইকুম, মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। হারভেস্টার মেশিন দিয়ে খুব সহজে অল্প সময়ে ধানকে কাটা যায়, মাড়াই করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হারভেস্টার মেশিন দেখাচ্ছি। কেউ যদি চান যে না হারভেস্টার প্রশিক্ষণ নিতে চান, অবশ্যই চলে আসতে পারেন যশোরে Mamun equipment and engineering limited, উপশহর, new market, Jessore.
পানি পানির জন্য মাইক হয়ে গেছে,
Welcome to Mamun equipment and engineering.
Boring মারতে হবে।
কেউ যদি ধান কাটার হারভেস্টার মেশিন প্রশিক্ষণ নিতে চান, আপনারা চলে আসতে পারেন। আমাদের কাছে অসংখ্য মেশিনারিজ প্রশিক্ষণ আছে। এখানে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কামাল ভাই আছে এখানে, হবিগঞ্জ থেকে আসছেন উনি, এসকেভেটার, তারপরে কি ফরকলিফট ফরকলিফট ট্রেনিং করেছেন এবং প্রাইভেট কার ট্রেনিং ওনার চলমান আছে। তারপরে ওই পাশে উৎস সাহেব আছে, উনি অলরেডি ট্রেনিং করতেছেন। ও আছে হচ্ছে যে ঈশ্বরদী থেকে আসা রবিন সাহেব, উনি আমাদের এখানে প্রাইভেট কার ট্রেনিংরত অবস্থায় আছে। তো কেউ যদি হারভেস্টার শিখতে চান, হারভেস্টার মেশিন, চলে আসবেন। সুন্দরভাবে আপনারা আমাদের কাছে প্রশিক্ষণ নিতে পারবেন ইনশাআল্লাহ। খুব অল্প সময়ে হারভেস্টার মেশিনের মাধ্যমে আপনার অধিক কাজ করা যায়, ধান কাটার কাজ করা হয়, আপনারা জানেন। কেউ যদি প্রশিক্ষণ নিতে চান চলে আসতে পারেন যশোর উপশহর মহিলা কলেজ সংলগ্ন মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। ধন্যবাদ। হারভেস্টার মেশিন কেউ যদি প্রশিক্ষণ নিতে চান চলে আসবেন Mamun equipment and engineering limited, উপশহর মহিলা কলেজ সংলগ্ন নিউ মার্কেট, যশোর। বাংলাদেশে হেভি ইকুইপমেন্ট সহ হারভেস্টার মেশিনও আমাদের প্রশিক্ষণ আইটেমের ভিতরে আছে। কেউ যদি চান অবশ্যই প্রশিক্ষণ নিতে পারেন। অল্প সময়ে অধিক কাজ করা যায় হারভেস্টার মেশিন দিয়ে।